তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ আর আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর tet পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের 50,000 শূন্যপদের দাবি জানাচ্ছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা সপ্তাহান্তে ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, অলরেডি কিন্তু আপনাদেরকে এই চলতি সপ্তাহের প্রথম দিকেই বলেছিলাম যে মোটামুটিভাবে এই সপ্তাহের মধ্যেই আপনারা কিন্তু ভ্যাকান্সি রিলেটেড কিছু ক্লিয়ারেন্স প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে পেতে চলেছেন। হ্যাঁ, অলরেডি কিন্তু সেই মতোই আপডেট দেওয়া হয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে, সেরকমই কিছু তথ্য কিন্তু দেওয়া হয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে। বলা হয়েছিল যে অবশ্যই চলতি সপ্তাহের মধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে আপনাদের জন্য ভ্যাকান্সি রিলেটেড কিছু ক্লিয়ারেন্স কিন্তু দেওয়া হবে, কিছু তথ্য কিন্তু শেয়ার করা হবে। আদৌ কতটুকু ভ্যাকান্সি বরাদ্দ করা হতে পারে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর tet পাস চাকরি প্রার্থীদের আগামী নিয়োগ প্রক্রিয়ার জন্য, সেটা কিন্তু প্রকাশ করা হতে পারে, বা সেটা অফিসিয়াল হোক বা আনঅফিসিয়াল হোক, যে কোনো মাধ্যম থেকে সেই আপডেটটা প্রকাশ্যে আসতে পারে। এরকমেরই কিছু তথ্য কিন্তু ইনফরমেশন কিন্তু আমরা পেয়েছিলাম, সে বিষয়ের উপর ফোকাসও কিন্তু রেখেছিলাম সম্পূর্ণ সপ্তাহটাই। তবে অলরেডি আজকে 16 তারিখ সপ্তাহের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে যে খবরটা পেলাম সেটা মোটেও আপনাদের জন্য কোনো গুড নিউজ বলা চলে না। হ্যাঁ, অবশ্যই আপাতত আপনাদের জন্য যে খবরটা উঠে আসলো সেটা হচ্ছে বেশ কয়েকটি নতুন মানে ঝামেলা বলা চলে, বা বেশ কয়েকটি নতুন কিন্তু সমস্যা তৈরি হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের অন্দরে। বেশ কয়েকটি নতুন আইনি জট কিন্তু তৈরি হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের অন্দরে। সেই সকল আইনি জট বা সেই সকল জল্পনাগুলির কারণে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে ভ্যাকান্সি রিলেটেড তথ্যটা প্রকাশ্যে আনতে চাইছে না প্রাথমিক শিক্ষা পর্ষদ। এবং অবশ্যই আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, আগামী সপ্তাহ এই বিষয় নিয়ে ইনফরমেশন ঠিক আমরা কবে কালেক্ট করতে পারবো সেটা নিয়ে কিন্তু একটা বড় ধরনের সংশয় কিন্তু তৈরি হচ্ছে। অবশ্যই আমরা কিন্তু আশাবাদী ছিলাম যে চলতি সপ্তাহের মধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে সরাসরি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর tet পাস চাকরি প্রার্থীদের আগামী নিয়োগ প্রক্রিয়া শুরুর ব্যাপারটি নিয়ে কিন্তু ভ্যাকান্সি রিলেটেড একটা ক্লিয়ারেন্স দেওয়া হবে, ভ্যাকান্সি রিলেটেড একটা ইনফরমেশন কিন্তু পাওয়া যাবে, এরকমটা আমরা আশা করেছিলাম। সেই তথ্যটা আপনাদের সাথে শেয়ারও করেছিলাম সপ্তাহের প্রথম দিকেই। তবে সম্পূর্ণ সপ্তাহ অতিবাহিত হয়ে যাচ্ছে এবং আপাতত বর্তমানে এই 16 তারিখের একদম সপ্তাহের শেষ মুহূর্তে এসে আমরা খবর পাচ্ছি এই সপ্তাহের মধ্যে কোনোভাবে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে ভ্যাকান্সি রিলেটেড কোনো তথ্য শেয়ার করা হবে না এবং আগামী সপ্তাহেও কিন্তু এই বিষয়ের উপরে কোনো ক্লিয়ারেন্স দেওয়ার কোনো সম্ভাবনাই থাকছে না। আমরা পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, ডিটেলস ইনফরমেশন কালেক্টের চেষ্টা করবো। তবে আপাতত শুধুমাত্র আপনাদেরকে এটাই বলতে চাইছি যে সকলেই কিন্তু একটু অ্যাক্টিভ থাকবেন, বিষয়গুলোর উপর একটু ফোকাস রাখবেন। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিশেষ তথ্যটা পেলাম সেটা মোটেও আপনাদের জন্য কোনো সুখকর কোনো আপডেট কিন্তু নয়, সেরকম কোনো ভ্যাকান্সি রিলেটেড দুঃসংবাদও বলা চলে না বিষয়টাকে। তবে কিছু ক্লিয়ারেন্স কিন্তু আসার সম্ভাবনা থাকলেও সেই ক্লিয়ারেন্স আর এই মুহূর্তে আসছে না, এটাই আপনাদের জন্য বিরাট বড় একটা ব্যাড নিউজ। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি, দেখার চেষ্টা করছি যে কোনো সূত্র মারফত কোনো তথ্য কালেক্ট করা যায় কিনা। যদি কোনো ইনফরমেশন আমরা পরবর্তীতে কালেক্ট করতে পারি অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তবে আপাতত এর বেশি আর কোনো আদার্স ইনফরমেশন আপনাদের দেওয়ার মতো কিন্তু নেই এই সপ্তাহের একদম শেষ পর্যায়ে এসে। তো এটুকুই বলার ছিল। চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2022-এর tet পাস চাকরি প্রার্থীদের জন্য ভ্যাকান্সি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।